কোশ্চেনটা আমার মনে হয় কেন করলেন আপনি, আমি I don't know. আমরা সবাই জানি যে এই এই উত্তর অনেক প্লেয়ার দিয়েছে। অবশ্যই আমরা সাকিব ভাইকে মিস করব, থাকলে ভালো হতো।
সাকিবকে নিয়ে প্রশ্ন করায় বিরক্ত নাজমুল শান্ত। অথচ এই সাকিবের পাশের সিটে বসেই তো দু বিশ্বকাপের ফটো সেশন করেছিলেন টাইগার কাপ্তান। হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফির ফটো সেশনও থাকতে পারতেন নাম্বার ওয়ান, কিন্তু তাকে নিয়ে এখন প্রশ্ন করাতেই বিরক্তির ছাপ শান্তর চোখে মুখে। তবে কি বাংলার ক্রিকেট থেকে ধীরে ধীরে মুছে যাচ্ছে বিশ্বসেরা অলরাউন্ডারের নাম? দু ওয়ানডে বিশ্বকাপের গুরুত্বপূর্ণ খেলা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে হলে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের বিকল্প নাই বাংলাদেশের। এমন ম্যাচে ব্যাটে বলে সাকিব ছিলেন অনবদ্য। নাজমুল শান্তকে সঙ্গে নিয়ে দাঁত কামড়ে খেলেছিলেন বিরাশি রানের দারুণ এক ইনিংস। সঙ্গে ইনজুরি আক্রান্ত হাতে বল করে তুলে নিয়েছিলেন দুই উইকেট। তার ম্যাচ সেরা পারফরমেন্সে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ পায় টাইগাররা। তবে কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলকে তোলা নায়ককে ভুলে গেল বাংলা?
ওই ম্যাচটা পার্টিকুলারলি যদি আপনি বলেন, ব্রিলিয়ান্ট ব্যাটিং করেছেন। আমার মনে হয় ওই ইনিংসটা খুব ইম্পর্টেন্ট ছিল। অবশ্যই ওই ইনিংসটা আমাদের টিমকে।
শান্ত মানছেন সাকিবের ভূমিকা, তবে তাকে নিয়ে প্রশ্ন করাতেই যত ঝামেলা। হয়তো সাকিবের থাকা না থাকা নিয়ে কিছু ভাবতে চান না, কারণ যতই ভাববেন ততই আফসোসে পড়বেন। যদি কিন্তুতে বিশ্বাসী না হয়ে বাস্তবতাকে মেনে নিতেই হয়তো সাকিবকে নিয়ে প্রশ্ন শুনতে চান না টাইগার কাপ্তান। এখন শুধুই যারা আছে তাদের নিয়ে এগিয়ে যাওয়ার বাসনা তার। তবে কেবল শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে নয়, দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে প্রথমবার সেমিফাইনালে তোলার ক্ষেত্রেও অন্যতম নায়ক ছিলেন সাকিব আল হাসান। নিউজিল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি তুলে ম্যাচ সেরা পারফরমেন্স করে সেমিতে দলকে টেনে তোলেন নাম্বার ওয়ান। সেবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে চার ম্যাচে বিয়াল্লিশ গড়ে তুলেছিলেন একশো আটষট্টি রান। নিশ্চয়ই সাকিবের উপস্থিতি এবারও ম্যাচে বড় পার্থক্য গড়ে দিতে পারত, কিন্তু যে নাই তাকে নিয়ে ভেবে সময় অপচয় করতে চাইছেন না দলের কোনো সদস্য। নাজমুল শান্ত তাদের মতোই একজন।